রাজারামকে মেরে রাজারামের হাত থেকে ময়নাকে উদ্ধার করলো রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না আর রোদ্দুরের সন্ধান চাই বিজ্ঞপ্তি দেওয়ার পরে একজন বড়মার ফোনে ফোন করে। তখনই বড়মা ছুটে আসে দেবশঙ্কর বাবুর কাছে। তখনই দেবশঙ্কর বাবুকে বলতে থাকে, দেখুন দেখুন একজন ফোন করেছে, ওদের নাকি দেখেছিল। তারপরে দেবশঙ্কর বাবু বলতে থাকে, দেখুন আমারে ফোন খান দেন, আমি কথা বলি। এই বলেই দেবশঙ্কর বাবু ফোনটা নিয়ে বলতে থাকে, হ হ কন, আমি ময়নার বাবা কইতাছি, ওগো আপনি কই দেখছেন? তখনই সেই লোকটা বলতে থাকে, আসলে হেরা বৈষ্ণব মানুষ, আমি তো ঘরখান ভাড়া দেই না, তারপরেও হেরা কইলো যে হ্যাগো থাকার জায়গা নাই, তখন এক রাত আমার এখানে ছিল। তখন ময়না বাবা বলতে থাকে, কি বলতেছেন আপনি, বৈষ্ণব মানুষ মানে? তখনই লোকটা বলতে থাকে, হ হ ওনারা তো বৈষ্ণব মানুষই, আর ওনারা তো তাই কইছে, ওনারা হাইটা হাইটা খায়, তাই তো ওনাকেও এক রাত আমি থাকতে জায়গা দিছিলাম। তখন এই কথা বলে সবটা ময়নার বাবার কাছে খুলে বলে ওই লোকটা। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা তারপরে ওইখান থেকে ওরা কই গেছে আপনি কইতে পারেন? তখন লোকটা বলতে থাকে, না না কোথায় গেছে সেটা তো আমি বলতে পারি না। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা আপনাদের ওইখান থেকে পানসুরা গ্রাম কতটুকু? তখন লোকটা বলতে থাকে, নাম শুনছি, মেলা দূরে। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যে এতখানি আমাকে ফোন করে কইছেন তার জন্য আপনার অনেক ধন্যবাদ। দেখি আপনার কথায় যদি ওকে আমি খুঁজা পাই তাহলে পুরস্কারের টাকা খান আপনার কাছে পৌঁছায় যাব। তখন লোকটা এই কথা শুনে খুশি হয়ে যায়। তারপরে ময়নার বাবা ফোনটা রাখলে বড় মা বলতে থাকে, কি কইলো উনি? তখন ময়নার বাবা বলতে থাকে, আসলে বিআইন আপনি যে সেদিন কইছিলেন যে ময়নায় ফোনটা করছিল, আমার মনে হইতাছে আপনি ঠিক কইছিলেন, জানেন তো, কারণ লোকটার কথা শুনে মনে হইতাছে যে ময়নাই সেদিন ফোন খান করছিল, কারণ দোকানদার তো আমারে কইছিল যে একজন বৈষ্ণব মা ফোন করছিল, তার মানে ময়নাই ফোনটা করছিল। তখন বড়মা বলতে থাকে, আচ্ছা বিয়াই তাহলে আপনার কি মনে হইতাছে? তখন ময়না বাবা বলতে থাকে, আসলে ওরা না পানসুরা গ্রামেই আছে। তখন বড়মা বলতে থাকে, তাহলে এখন কি তাইলে অগো কাছে আমরা যাবো? তাহলে চলেন একটা গাড়ি নিয়ে আমরা ওদের কাছে চলে যাই। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা বিয়ান, এই সব কিছু করার আগে আমার ছাত্ররা একবার জেগে এলে ওর থেকে পরামর্শ নেই, ও যা কইব তাই করবো আমরা, ঠিক আছে? এই বলেই সেই এসপি কে ফোন করে ময়নার বাবা। তখন এসপি বলতে থাকে যে আমি ঢাকায় আছি, আমার জন্য অপেক্ষা করেন, আমরা আমি সোজা আপনাদের বাসায় আসবো। তখন এই কথা বললেই ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা আচ্ছা বাবা। এই বলে ফোনটা রেখেই বড় মাকে বলতে থাকে, বিয়াইন আমার ছাত্র হ্যাঁ না এখন ঢাকায় আছে, ও কইলো যে ওর জন্য অপেক্ষা করতে, ও সোজা হ্যানেই আইবো, তাই অপেক্ষা করি। ওইদিকে গুঞ্জা আর মেজকাম্মা সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়াল থেকে শুনতে থাকে। তখনই বড় মা বলতে থাকে, বেয়াই আমাদেরকে দেরি করা ঠিক হবে? তখন ময়না বাবা বলতে থাকে, এতদিন তো দেরি করছি, আর একটু একটু সময় না হয় দেরি করি। তারপরেই ময়নার বাবা গুঞ্জা আর মেজমাকে দেখে ফেলে। তখনই মেজকামা ভিতরে এসে বলতে থাকে, কি গো দিদি, কি হয়েছে? তখনই বড়মা বলতে থাকে, কিচ্ছু বলবেন না ওদের কাছে। এই বলে ওখান থেকে ওরা চলে যায়। তখন গুঞ্জা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কিছুই তো বললো না, তাহলে কি কেউ ফোন করে ময়নার রৌদ্রের খবর বলে দিল? ওই রাজারাম যে কি করছে কে জানে, ওদের খবর যদি বলে দেয় তাহলে তো ময়নাকে নিয়ে রৌদ্র আবার এখানে চলে আসবে। না না, সেটা কিছুতেই হতে পারে না, আগে ব্যাপারটা বুঝতে হবে, তারপর রাজারামকে ফোন করতে হবে। ওইদিকে দেখা যাবে রাজারাম ছদ্মবেশ নেওয়ার সব জিনিসপত্র নিয়ে আসে। তখনই সেখানে রানু আসে। তখন রানুকে দেখে রাজারাম রেগে যায় আর বলতে থাকে, আজকে এখানে একদম আবি না। তখন রানু বলতে থাকে, আপনার দুধ। তখন রাজারাম বলে, এই জন্যই না রানু তোকে আমি এত ভালোবাসি, আমার এখন দুধ খাওয়া লাগবো তুই কেমনে জানলি? তারপর দুধটা খেয়ে বলতে থাকে, রানু এখন হ্যান থেকে যা। ঠিক তখনই রানু যাওয়ার সময় দেখতে পায় যে রাজারামের লোকেরা দুজন লোক নিয়ে আসে আর বলতে থাকে, দাদা এই যে দুজনকে আমরা ঠিক করেছি। তখন রাজারাম বলতে থাকে, হ দেখতে শুনতে তো ভালোই, তা সবকিছু পারবা তো? এই বলে লোকগুলোকে সেই ছদ্মবেশের পোশাক দিয়ে দেয় রাজারাম। তখনই ওরা সেখান থেকে চলে গেলে রানু বলতে থাকে, এগুলো কিসের পোশাক দিলেন? তখন রাজারাম বলতে থাকে, শোন আজকে না ওগুলোই আমি বরযাত্রী যাবো, বরযাত্রী। তখন রানু বলতে থাকে, আর কনেখান কে হইব, ময়না? তখনই রাজারাম বলতে থাকে, হ্যাঁ ময়না, আর ফুলশয্যার খাট সাজাবি তুই তুই। তখনই এই কথা শুনে রানু বলতে থাকে, আপনি না অনেক বড় এখন বিপদে পড়তাছেন, আমি দেখতাছি। তখন এই কথাতে রাজারাম বলতে থাকে, একদম কথা বলবি না রানু, একদম কথা বলবি না, বুঝতে পেরেছিস? তখন রানু বলতে থাকে, আপনার না বিপদ হইব, মইরা যাবেন আপনি, মইরা যাবেন। তখন রাজারাম বলতে থাকে, হ্যাঁ ময়নার সাথে ফুলশয্যা না কইরা আমি মরুম না, আগে ময়নার সাথে ফুলশয্যা করুম, তারপরেই তোর কাছে আবার ফিরে আমু, বুঝছস? আর তা যদি না হয় তোরে একদম মাইরা ফালামু। এই বলেই রাজারাম বলতে থাকে, মুখটা একদম বন্ধ রাখবি। অন্যদিকে দেখা যাবে ময়না খুবই রাগ করতে থাকে রোদ্দুরের সাথে আর বলতে থাকে, না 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 ডাক্তারবাবু, আপনি ওই বটগাছতলা কিছুতেই যাইবেন না, আজকে দিনে যাইবেন না কন? তখন রোদ্দুর বলে, না আমি যাব না। তখন ময়না খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? তাইলে আমি চা করে আনি? তখন রৌদ্র বলতে থাকে, আমি রাতে যাব ময়না। যা শুনে ময়না রাগ করে। আর তখন রৌদ্র বলে, ময়না এদিকে তাকাও, তাকাও এদিকে। তখন ময়না তাকালে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না, প্রথম যখন এখানে আমি এসেছিলাম তখন আমি কারো চিকিৎসা করতে চাইনি ময়না, কিন্তু তুমি কিন্তু তখন আমাকে বলেছিলে এই জড়িবটির সাথে ওষুধ মিলিয়ে তারপর সবার চিকিৎসা করতে। তখন ময়না বলে, দেখুন সেটা তো তাগো ভালো লেগা ভালো লেগে করতে কইছিলাম। তখন ময় রৌদ্র বলতে থাকে, এটাও তো ওনাদের ভালোর জন্যই করছি ময়না, তুমি কেন বুঝতে পারছো না বলো তো? ওনা থেকে ঠকানো হচ্ছে। তখন ময়না বলে, কে ঠকাইতাছে, ভূত? তখন রৌদ্র বলে, হ্যাঁ ভূত ঠকাচ্ছে, আর সেই ঠকানো থেকেই না আমি ওনাদেরকে বের করতে চাই ময়না, ভূত বলতে কিছুই হয় না, বুঝতে পেরেছো? তাহলে আর ওজাও দরকার হবে না, সেই জন্যই আমি এগুলো করতে চাইছি, তুমি কি আমাকে বিশ্বাস করো না? তখন ময়না বলতে থাকে, না না ডাক্তারবাবু, আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার মনটা খুব কু ডাকতাছে, মনে হইতাছে কোনো বিপদ হয়ে যাব। তখন রৌদ্র বলতে থাকে, ময়না তুমি আমার সাথে থাকলে না আমার কোনো বিপদ হবে না, তুমি আমার সাথে আছো তো। যা শুনে ময়না খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রাজারাম ওদের লোকজনের হাতে একটা করে ছুরি দিয়ে দেয় আর বলতে থাকে, দরকার হলে কাজে লাগাবি, আর তোদের প্রোটেক্ট করার জন্য আমি তো আছি, বুঝতে পেরেছিস? এবার চল বেরিয়ে পড়ি। এই বলেই রাজারাম তারপর রানুকে বলতে থাকে, রানু আমি জানি তুই সব শুনছস, কিন্তু কোনো রকম কোনো কিছু করার যদি চেষ্টা করস না, আমার সাথে বেমানি করার চেষ্টা করস না, তাইলে তোরে একদম মাইরেই ফালামু। এই বলেই চলে যায় রাজারাম। অন্যদিকে দেখা যাবে রৌদ্রর প্রমোদকে বলতে থাকে, প্রমোদ যা যা বলেছিলাম এনেছো তো? তখন প্রমোদ বলে, হ হ বৈষ্ণব বাবা সব কিছু নিয়ে আইছে এখানে। তখন ময়না দেখে বলতে থাকে, এসব কি? তারপর রৌদ্র বলতে থাকে, আসলে ওনার সাথে আমি দেখা করতে যাব তো, তাই ওনার জন্য এগুলো সব উপহার। তারপরে দেখা যাবে জমিদারনি আর জমিদার অনেক আটকানোর চেষ্টা করে রৌদ্রকে, কিন্তু রৌদ্রর কারো কথাই শোনে না আর বলতে থাকে, না আমাকে তো যেতেই হবে, ওনার সাথে তো আমাকে সাক্ষাৎ করতেই হবে। তারপরেই দেখা যাবে ময়না ভয় পেতে থাকে। তারপরে রৌদ্র বলতে থাকে, আচ্ছা তাহলে আমি আসি, দুর্গা দুর্গা বলতে কিন্তু ভুলবে না। তখনই ওখান থেকে চলে যায় রৌদ্রর। অন্যদিকে দেখা যাবে রৌদ্র যাওয়ার পরেই সাথে সাথে বাচ্চাটা চিৎকার করে উঠলে ময়না বলতে থাকে, এমন হইলো কেন? ডাক্তারবাবু যাওয়ার পরে বাচ্চাটা কান্দাচ্ছে কেন? না না। তারপরে বাচ্চাটার কাছে দৌড়ে চলে যায় ময়না। তারপরে সবাই সেখান থেকে চলে গেলেই কুমুদ ফোন করে রাজারামকে বলতে থাকে, এখন পুরো বাড়ি ফাঁকা। তখন রাজারাম বলতে থাকে, তাহলে ডাক্তারবাবু? তারপরে কুমুদ বলতে থাকে, হ্যাঁ বটগাছতলা চলে গেছে ভূতের সাথে দেখা করতে, মনে হয় না আর ফিরবো। এ কথা বললে রাজারাম খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রোদ্দুর সবাইকে নিয়ে সেই বটগাছতলা যায়। তারপর প্রমোদকে বলতে থাকে, প্রমোদ মনে আছে তো তোমার কি করতে হবে? তখন প্রমোদ বলতে থাকে, হ হ বাবা সব মনে আছে আমার। তখন তখন রৌদ্র বলতে থাকে, তাহলে যাও যাও তুমি। তারপরে বটগাছের নিচে যেতে থাকে প্রমোদ। ওইদিকে বাকি লোকগুলোকে রৌদ্র বলতে থাকে, তোমাকে সবাই কি কইছি মনে আছে তো? সবাই সবার মতো করে থাকো, কেউ আমি না বলা পর্যন্ত বের হবে না, একদম শব্দ করবে না আর লাইটও জ্বালাবে না। তখন সবাই বলে, আচ্ছা ঠিক আছে বাবা। তারপরে সবাই লুকিয়ে পড়ে। ওইদিকে প্রমোদ এগিয়ে গেলেই সেই ওজা ভূত সেজে সামনে আসলেই এদিকে রৌদ্র দেখতে থাকে। তারপরে এদিক ওদিক হয়ে ভয় দেখালে আরেকজন ভয় পেয়ে সামনে শুয়ে পড়ে। তখনই সেই ওজা সবাইকে ভয় দেখাতে থাকে আর রৌদ্রর একটা দড়ি নিয়ে সেই ওজাকে ধরে ফেলে। তারপরে সবাই লাইট মেরে দেখতে পারে যে সেই ওজাই ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছিল, কারণ রৌদ্রর আশাতেই ওর ইনকাম কমে গিয়েছিল। তাই সে ভূত দেখিয়ে রৌদ্রকে সেখান থেকে তাড়াতে চেয়েছিল, যা দেখে গ্রামের মানুষ সবাই বুঝতে পারে যে ভূত বলতে কিছুই হয় না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।